নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম এবং দিনের স্মৃতিচারণ। সাথে থাকবে 12টি রাশির মূল্যবান সংক্ষিপ্ত এবং প্রতিদিনকার সামগ্রিক রাশিফল। তাই দেরি না করে শুরু করছি দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস মতে পয়লা শ্রাবণ 1432 এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে দোসরা শ্রাবণ 1432। আজ ইংরেজির 18ই জুলাই 2025। আজ শুক্রবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 5 মিনিটে আর সূর্য অস্ত যাবে সন্ধে 6টা 22 মিনিটে। আজকে তিথি চলছে অষ্টমী এবং এই তিথি চলবে বিকেল 4টে 5 অবধি। আজকে গঙ্গায় জোয়ার আসবে 3টে 58 মিনিট অপরাহ্ন, আর আগামীকাল সকালবেলা আসবে 4টে 3 মিনিটে। ভাটা আসবে সকাল 8টা 58 মিনিট এবং রাত্রি 9টা 3 মিনিট। আজকে শুভকর্ম আছে। আর আজকে দিনের স্মৃতিচারণে বলবো, আজ তারাপীঠের সাধক, তারাপীঠকে সিদ্ধ করার যে বাসনা, সেই সাধক বামাক্ষ্যাপার তিরোভাব উৎসব। জয় বামদেবের জয় হোক। আজকে এই ব্যাপারে দিনের স্মৃতিচারণে বলবো যে আজ দিনের স্মৃতিচারণে আপনাদের আবারও বলছি, আজ সাধক বামাক্ষ্যাপার তিরোভাব উৎসব, তারাপীঠে চলছে মহাসমারোহে। জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে আপনাদেরকে বলেছি, প্রতিটা নক্ষত্র সম্বন্ধে আমরা বিস্তৃত বিবরণ দিচ্ছি। এখনও যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার সাথে যোগদান করুন এবং আপনাদের মতামত জানান। আপনারা কি জানতে চাইছেন সেটাও জানান, যাতে আমি আপনাদের প্রশ্নগুলোকে ব্যাখ্যা বিশদভাবে করে তার উত্তর দিতে পারি। তবে হ্যাঁ, প্রশ্নটা যেন যুক্তিসঙ্গত হয়, কারণ অনেকেই অযৌক্তিক প্রশ্ন করছেন, কথা রাখছেন, তাই প্রশ্ন অতি অবশ্যই যুক্তিসঙ্গত হতে হবে। এখন হোয়াটসঅ্যাপও খুলে গেছে, এখন আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন।
জ্যোতিষ শিক্ষা আসরে আমরা যে টিপসগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে, আবার একটা টিপস দিচ্ছি যে কেউ এসছে আপনাকে ইংরাজির ডেট বলেছে, আপনি বাংলার ডেটটা কীভাবে বলে দেবেন, বাংলা কোন মাসে জন্মেছে কী করে বলে দেবেন। রবির অবস্থান অনুযায়ী রবি যে রাশিতে অবস্থান করছে সেই মাস, সেই বাংলা মাসেই সেই জাতক বা জাতিকার জন্ম। যেমন ধরুন কেউ বলল যে আমার 26শে জুলাই 2005-এ জন্ম, বাংলার মনে নেই, তাহলে 26শে জুলাই 2005-এ রবি কোথায় আছে? রবি আছে কর্কট রাশিতে। তাহলে রবি কর্কট রাশিতে মানে শ্রাবণ মাসে। প্রথমটা হলো। দ্বিতীয়টা সালটা বারণ করে না, সাল বাংলা ইংরেজির চেয়ে 7 বছর এগিয়ে, ওর থেকে মাইনাস করুন, 1412-তে ও জন্মেছে। আর ইংরেজির দেখুন 2025, 20 বছর মাইনাস করুন 2005, একবারে ক্যালকুলেশন মিলে যাবে। যাই হোক, এবারে আসছি 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ রাশির জাতকদের বলবো, আজকে কোনো বৈষয়িক ব্যাপার নিয়ে নিজেদের মধ্যে মতবিরোধ এবং মনোমালিন্য হতে পারে, সেই ব্যাপারে নিজেকে একটু সজাগ থাকতে হবে। শরীর ও স্বাস্থ্য ভালো হবে। বৃষ রাশি আজকে আর্থিক উন্নতির যোগ প্রবলভাবে বিদ্যমান। সঞ্চয় বৃদ্ধি এবং আয় বৃদ্ধির ফলে ব্যয় বৃদ্ধি কম হবে এবং শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। মিথুন রাশি জাতকদের আজকে কোনো নতুন কর্মে যোগদান দেবেন, ফলে মানসিক উন্নতি হবে, শরীর ও স্বাস্থ্য ভালোই যাবে। কর্কট রাশি জাতকদের বলবো, আজকের দিনটা খুব সাবধানে চলুন, ভীষণ হিসেব করে চলুন, নচেত কোনো বিপদের সম্মুখীন হতে পারেন। এবং সাথে সাথেও বলবো শরীর ও স্বাস্থ্য মধ্যম। সিংহ রাশি জাতকদের বলবো, আজকে কোথাও সপরিবারে ঘোরার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান এবং মানসিক উন্নতির পরিচয় পাওয়া যায়। শরীর ও স্বাস্থ্য ভালোই যাবে। কন্যা রাশি জাতকদের বলবো, যারা কর্মে আছেন অর্থাৎ কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি মধ্যম। তুলা রাশির জাতক থেকে আজকে খুবই ভালো দিন, কারণ মামার বাড়ির দিক থেকে কোনো সম্পত্তি পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তবে পেটের রোগ সম্বন্ধে সাবধান। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আজকে কর্মক্ষেত্রে পদোন্নতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। ধনু রাশির জাতক জাতিকা কিন্তু আজকে ডিপ্রেশনে ভোগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। মানসিক অস্বস্তি এবং মানসিক বেদনা থাকবে।
সাথে সাথে আমরা যেটাকে বলি মাথা ব্যথা বা শিরোপীড়া, তাতেও ভোগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। মকর রাশি যাতায়াতে বলবো যে আজকে বাতের ব্যথায় খুব কষ্ট পাওয়া যাবে। তাই যাদের আর্থারাইটিস বা রিউমেটিক আর্থারাইটিস আছে তারা সাবধান, ডাক্তারের সুপরামর্শ নেওয়া একান্ত দরকার। কুম্ভ রাশির জাতকদের বলবো আজকে ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তাই কুম্ভ রাশির জাতকদের বলবো ব্যয় করার আগে চিন্তা করুন যাতে সঞ্চয় না টান পড়ে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর মীন রাশি সব শেষ রাশি, সেই শেষ রাশি মীন রাশির আজকে জাতক জাতিরা বলবো লোকের সাথে ভুল বোঝাবুঝি বা পারিবারিক সদস্যদের সাথে ভুল বোঝাবুঝি হয়ে মনোমালিন্য বৃদ্ধি পেতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হওয়া দরকার। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ঠিকই যাবে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। রাশিফল আমরা দিই তার কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ এবং জন্মস্থান নিয়ে নয়। তাই সামগ্রিক রাশিফল সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল প্রতিবেদন করলাম আমি শ্রী শঙ্কর আচার্য। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনাই করি। নমস্কার।